আজকে আমি বলবো কিভাবে ব্লাড প্রেশারটা বাসায় আপনি চেক করতে পারবেন। ব্লাড প্রেশার খুবই ইম্পর্টেন্ট। এই ব্লাড প্রেশার যদি একটু এদিক সেদিক হয়ে থাকে, অনেক সময় আমরা স্টেজ 1 থেকে স্টেজ 2 ব্লাড প্রেশার নামকরণ করে থাকি। অনেক সময় হয়তো মেডিসিনকে অ্যাডজাস্টমেন্ট করতে হয়, অনেক সময় হয়তো আপনাকে ইমার্জেন্সি রুমে যেতে হবে। তো খুবই কেয়ারফুল। হ্যাঁ, তো আমি ব্লাড প্রেশার যেটি মেজারের কথা বলবো সেটি হচ্ছে যে অ্যাসিমটোমেটিক মিনস কোনো ধরনের সিমটম নাই, মোটামুটি আপনার ব্লাড প্রেশার আছে, ঘরে কিভাবে চেক করবেন। তো ব্লাড প্রেশারের আগে কি কি করতে হবে? ব্লাড প্রেশার মাপার 30 মিনিটস আগে থেকে আপনাকে কোনো অবস্থাতেই স্মোকিং করা যাবে না, কোনো ধরনের কফি খাওয়া যাবে না এবং কোনো এক্সারসাইজ করা যাবে না। তো এবং যখন ব্লাড প্রেশারটা মাপবেন ঠিক তার 5 মিনিট আগে থেকে সিট আপরাইট পজিশন, আপনার পিছন ব্যাকটা যাতে চেয়ার বা সোফাতে একদম স্ট্রেট হয়ে পিছনে যাতে হেলিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। আপনার পাটা যাতে গ্রাউন্ডের মধ্যে যাতে ফ্ল্যাট অবস্থায় থাকে, কোনো অবস্থাতে যাতে হ্যাঙ্গিং অবস্থায় যাতে না থাকে। তারপর যদি আপনার কোনো ধরনের যদি ব্লাডারের সমস্যা থাকে কিংবা প্রস্রাব করতে হবে, বাথরুম করতে হবে, তাহলে অবশ্যই সেটা সেরে নেবেন। এবং আগেই বলছি কোনো অবস্থাতে খাওয়া দাওয়া ওই 30 মিনিটের মধ্যে করা যাবে না। এই হলো যে আপনার বিফোর। ডিউরিং যখন ব্লাড প্রেশারটা আপনি মাপবেন তখন আপনার হাতটা, আর্মটা হার্টের যাতে প্যারালাল অবস্থায় থাকে সেইভাবে খেয়াল রাখবেন, অথবা টেবিল বা কোনো সারফেসের উপর, হার্ড সারফেসের উপর যাতে আর্মটা থাকে সেদিকে খেয়াল রাখবেন। তারপর কাপ সাইজটা যাতে কোনো অবস্থাতে যাতে বেশি বড় না হয়ে থাকে, আবার ছোট যাতে না হয়ে থাকে, আপনার আর্ম অনুপাতে যেরকম সাইজ দরকার সেরকম থাকতে হবে। এবং যখন আপনি ইনফ্লেট করবেন যাতে অন্তত একটি আঙ্গুল যাতে ভিতরে ঢুকানো যায় সেদিকে খেয়াল রাখবেন। আচ্ছা, এবং ওই সময় যখন মাপবেন খুবই রিল্যাক্স পজিশনে থাকতে হবে এবং কোনো অবস্থাতে যাতে কথাবার্তা না বলা হয়ে থাকে কিংবা টিভি সাউন্ড বা গান এই ধরনের যাতে না বাজানো হয়ে থাকে সেদিকে খেয়াল রাখবেন। এরপরে আফটারে কি করবেন, যখন ব্লাড প্রেশারটা মাপবেন, অ্যাভারেজ আপনার একটা রিডিং এর একটা, আপনি অবশ্যই জানেন আপনার ব্লাড প্রেশারটা কেমন, কিন্তু এরপরও আপনি 1 মিনিট বা 2 মিনিট পর আবার মাপবেন। এইভাবে 3টা রিডিং করবেন এবং বুঝবেন যে আপনার ব্লাড প্রেশারটা ঠিক আছে কিনা। তো এরপরে আপনার সেরকম পালস আছে কিনা এটাও খেয়াল রাখবেন। তো এই হচ্ছে যে ঘরে বসে ব্লাড প্রেশার মাপার একটা shortcut video. Thank you.